নাম কি?
মরিয়ম।
মরিয়ম আপু।
হ্যাঁ,
আজকে প্রতিবেদনের সামনে কেন আসা?
কষ্টে পড়ে আছে ভাই, অনেক কষ্ট।
কিসের কষ্ট?
বাবা মা ফেল দিয়ে গেছে, ফেল দিয়ে গেছে গা।
বাবা মা কই গেছে?
মা একখানে বিয়ে হয়েছে, বাবা বিয়ে করে ফেল দিয়ে গেছে গা।
মা এখানে বিয়ে হয়েছে, বাবা এখানে চলে গেছে।
হুম,
এ তো ভালো কাজ। এমন একটা সুন্দর মেয়ে থুইয়া বাবা মা চলে গেছে, কষ্ট লাগে না বাবা মার লেগে?
লাগে তো ভাই,
কষ্ট লাগে। এখন কেন আসছেন প্রতিবেদনে?
কষ্টে পড়ে আছে মনে মানুষের লেগে।
মনে মানুষের জন্য আসছেন।
হুম,
কেমন মনে মানুষ চান?
মনের মধ্যে মানুষ হইলে হবে,
প্রতিবেদনে আসলে মনে মানুষ পাওয়া যায় কেমনে?
পান যায়। হ্যাঁ,
কিভাবে কিভাবে পাওয়া যায়?
শুনছি ভাই, তাইতে আইসি।
আপনি শুনছেন, এই কারণে প্রতিবেদনে আসা।
হুম, হ্যাঁ, এই কারণে
তা আজকে প্রতিবেদনে আসছেন, দেশি প্রবাসী কেমন ছেলে পছন্দ?
প্রবাসী বাংলাদেশে একটা হইলেই হয় ভাই।
তা আপনি বাবা নাই, বা এখন আপনার কাছে নাই, আপনি কার কাছে থাকেন?
নানির কাছে থাকে।
নানির কাছে থাকেন।
হ্যাঁ,
নানির কাছে থাইকা লেখাপড়া করছেন?
না লেখাপড়া করি নাই।
লেখাপড়া করেন নাই। এক জায়গায় একটু সুন্দর করে দাঁড়ান, লড়াচড়া করেন না। মশা কামড়ায়? মশা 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 কামড় দেয়?
মাথায় লাগছে হুম, তাইতে
হয়েছে, চলবো। এখন আপনি কি চাচ্ছেন বলেন তো?
মনে মন চাইতেছে ভাই, সুখে দুঃখে থাকতে, পাশে থাকতে আমার।
মনের মতো একজন মানুষ চাচ্ছে। আপু, যদি কেউ পাশে থাকে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে? যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
মোবাইলের মাধ্যমে কথা বলবো ভাই।
মোবাইলের মাধ্যমে। আপনি তো কোন দিক জানিস রাখা রয়েছেন? আপুর সাথে যারা যোগাযোগ করবে নাম্বারটা বলেন তো, নাম্বারটা।
0 1 7
হুম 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 হ্যাঁ
2 8 1 1 8।
হ্যাঁ
হ্যাঁ
1303061, এটা আপনার নাম্বার।
হ্যাঁ, ওকে।
দর্শক, আপুর সাথে কেউ যদি যোগাযোগ করতে চান, আপুর ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি, 0176281 016, এটা আপনার নাম্বার।
হ্যাঁ, এটা আমার নাম্বার। মোবাইল আমার কাছে থাকে না ভাই, নানির কাছে থাকে, নানির মোবাইল।
কত তা কেউ যদি ফোন দেয়, নানি প্যাম করবো নাকি আপনি করবেন?
আমি তো করবো ভাই, আমার থাকলে আমি করবো, আমার থাকলে আমি করবো না, তো নানির হাতে থাকবে।
আপনি করবেন। তা নানির কাছে থাক না, নানির কাছে থাকলে তো নানি নাতিনের থিয়া নানি প্যাম করা শুরু করবো।
না না, ভাবলাম না।
যে দেশি প্রবাসী রাত রাত্রে ফোন দিব,
রাত্রে ফোন দিলে আমি পারবো ভাই, সকালে ফোন দিলে আমি আর পাবো না, তো কাজে জায়গা।
কাজে চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ।
আপুর সাথে যারা কথা বলবেন, ফোন নাম্বারটি ভিডিওতে দেওয়া আছে, যোগাযোগ করতে চাইলে যোগাযোগ করতে পারবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।